जिंदगी में बंदगी तो कर नहीं, जिंदगी में बंदगी तो कर नहीं, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है। আল্লাহু আকবার। আজকে আমি আপনাদেরকে সেহরির আগে অথবা পরে মাত্র ছোট্ট একটি নবীর শিক্ষা দেওয়া দোয়া তিনবার যদি আপনারা পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে বৃষ্টির মতো রিজিক দান করবেন, গায়েবীভাবে সাহায্য আসবে ইনশাআল্লাহ। বিপদ আপদ বালা মুসিবত সব আল্লাহ তাআলা দূর করে দিবেন, সমস্ত গুনাহগাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই রমজান শরীফের মধ্যে আজকে আমি এই দোয়াগুলো আপনাদেরকে দিয়ে দিব। ছোট্ট একটি দোয়া তিনবার পড়বেন, সাথে কিছু দুরূদ শরীফ রয়েছে, আপনাদেরকে স্ক্রিনের মধ্যে স্টেপ বাই স্টেপ দিয়ে দিব ইনশাআল্লাহ তাআলা। দেখে দেখে আমলগুলো করতে পারবেন। তাহলে আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সেহরির যে কোনো সময় আপনারা সেহরির আগেও করতে পারেন আমলটা, সেহরির পরেও করতে করতে পারেন ইনশাআল্লাহ তাআলা। অবশ্যই আপনারা আমলগুলো করবেন। এর আগে আমি বলে নিই, যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যায় ইনশাআল্লাহ তাআলা। কারণ আমরা প্রতিদিনই এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ মাসআলা, মাসাইল, দোয়া, দুরূদ, নামাজ সম্পর্কে আপনারা যদি শিখতে চান, জানতে চান, অবশ্যই জানতে হবে, বুঝতে হবে। জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকেন হেলায় খেলায়, গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দেখে, কিন্তু আজকে আপনি পারবেন না। সামান্য সময় এই আপনাদের এই উপকারার্থে এই আমলগুলো শিখতে অবশ্যই আপনাকে পারতে হবে, জানতে হবে, বুঝতে হবে। রমজান মাস কিন্তু চলে যাচ্ছে, রমজান মাস কিন্তু চলে যাচ্ছে। রমজান মাসের মধ্যে অবশ্যই আপনাকে সম্পর্ক স্থাপন করাইতে হবে রব্বুল আলামিনের সাথে। যদি সম্পর্ক স্থাপন না করাইতে পারেন তাহলে কি হিসাব দিবেন? সামনে রমজান মাস আসলে আমরা পাবো কি পাবো না আমরা জানা না, আমাদের জানা নাই। কারণ মৃত্যুর কিন্তু এক সেকেন্ড গ্যারেন্টি নাই, মরণের একটা সেকেন্ড কি নাই, গ্যারেন্টি নাই। ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। জিন্দেগি মে বন্দেগি তো কর রহে, জিন্দেগি মে বন্দেগি তো কর নহে, জিন্দেগি মে বন্দেগি শর্মিন্দা হে, জিন্দেগি মে বন্দেগি শর্মিন্দা হে। যখন কোন ব্যক্তির মরণের সময় যখন এসে যায়, একটা মুহূর্ত সময়, সাআতা ওয়ালা ইস্তাকদিমুনা ফালা ইস্তাখিরুনা সাআতা ওয়ালা ইস্তাকদিমুন, সামান্য একটা মুহূর্ত সময় তাকে আগ পিছ করা হবে না। একটা মুহূর্ত যদি আপনি বলেন আমাকে একটা সেকেন্ড সময় দাও, কত সুন্দর করে আমি একটা সংসার সাজিয়েছিলাম, কত সুন্দর করে আমি জমিগুলো লাগিয়েছিলাম, আমি একবার এই জমিগুলো আমাকে দু এক মাস সময় দাও, জমিগুলো কেটে তারপরে ঘরের মধ্যে রেখে আসি, সময় কিন্তু দিবে না বাবা।
সময় কিন্তু আজরাইল দিবে না। এই জন্য এই রমজান মাসের মধ্যে আমাদেরকে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক স্থাপন করতে হবে। কিভাবে সম্পর্ক স্থাপন করব, এই কিছু দোয়া দুরূদ আমি আজকে আপনি আপনাদেরকে শিক্ষা দেয়া দিব। আপনারা যদি এই বাকি দিনগুলোর মধ্যে আমলগুলো করতে পারেন, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে বৃষ্টির মতো রিজিক দিবেন। কপাল খুলে যাবে, ভাগ্য কিন্তু পরিবর্তন হয়ে যাবে, বৃষ্টির মতো রিজিক আসবে। দেখেন, রিজিকের মালিক কিন্তু আল্লাহ, বিপদ আপদ থেকে মুক্তির মালিক কিন্তু আল্লাহ, সমস্ত বালা মুসিবত থেকে মুক্তির মালিক কিন্তু আমার আল্লাহ। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আমার আল্লাহ বলেন, যে ব্যক্তি আমাকে ভয় করবে, তাকে অবলম্বন করবে, তার জন্য আমি এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিব সে কল্পনাও করতে পারে না গো। এমন জায়গা থেকে আমার জন্য কি রিজিক আসতে পারে। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই আমলগুলো শিখতে হবে, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক কিন্তু স্থাপন করতে হবে। জিন্দেগি মে বন্দেগি তু কর নাহি, জিন্দেগি মে বন্দেগি তু কর নাহি, জিন্দেগি মে বন্দেগি শর্মিন্দা হ্যায়, জিন্দেগি মে বন্দেগি শর্মিন্দা হ্যায়। আমার সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমার আওয়াজ যাদের কানের মধ্যে, যারা আমার এই ভিডিওটা দেখতেছো আর যারা আমার ভিডিওটা দেখতেছো না, কানের মধ্যে আওয়াজ আওয়াজ তোমাদের পৌঁছতেছে, অবশ্যই ভালো করে শুনে রাখো আমলগুলো, আমলগুলো আমি তোমাদেরকে দিতেছি ইনশাআল্লাহ তাআলা। আমল কিন্তু বৃথা কখনো যেতে পারে না। আজকে আপনার অনেক মহিলারা বলে থাকে, হুজুর আমলগুলো করতেছি কোনো কাজে আসতেছে না, না কাজে আসবে। আজকে করো, আল্লাহ তোমাকে পরীক্ষার মধ্যে ফেলে ফালাইয়া রাখছে, আল্লাহ তোমাকে দেখবে কতদিন তুমি আমলগুলো করতে পারো। আল্লাহু আকবার। আল্লাহ তোমাকে কি করবে দেখবে, এমন ভাবে আল্লাহ তাআলা তোমাকে সাহায্য করবে। আল্লাহ তাআলা বলছেন না, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা জাআল্লাহু মাখরাজা। আল্লাহ মানে কি, তার জন্য আল্লাহ তাআলা সাব্যস্ত করবে। মাখরাজা মানে কি, এমন জায়গা থেকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবেন যেখান থেকে সে ভাববে মনে মনে, এখান থেকে কি আমার জন্য রিজিক আসতে পারে, এমন জায়গা থেকে রিজিক আসবে, আপনি টেরও পাবেন না কোথা থেকে আপনার জন্য আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিন ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটি কি, আমলটি আমরা শিখে নেই ভালো করে। এক নম্বর, এগারো বার দুরূদ শরীফ পড়তে হবে। স্ক্রিনের মধ্যে প্রত্যেকটা আমল আমি দিয়ে দিতেছি। এগারো বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার যদি কোনো ব্যক্তি দুরূদ শরীফ পড়ে দশটি রহমত, দশটি গুনাহ এবং দশটি আল্লাহ তাআলা নেকি তাকে দিয়ে দেন। রমজান মাসের মধ্যে দশকে সত্তরের সাথে গুণ করলে সাতশো করে হয়। আল্লাহু আকবার। তাহলে আসুন দুই নম্বর হলো একটি ইস্তেগফার, জীবনের যৌবনের সমস্ত গুনাহ ধুয়ে মুছে সাফ করানোর জন্য আস্তাগফিরুল্লাহ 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 এগারো বার পড়বেন। দুরূদ শরীফ এগারো বার এক নম্বর। দুই নম্বর আস্তাগফিরুল্লাহ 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 এগারো বার। তিন নম্বর ছোট্ট একটি দোয়া, আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা গফিরলি। সর্বপ্রথম আপনাকে এগারো বার দুরূদ শরীফ পড়বেন, এগারো বার কি করবেন? ইস্তেগফারটা পড়বেন। এরপরে তিনবার করে এই দোয়াগুলো পড়বেন। কয়বার? তিনবার। এরপরে আপনাকে তিন নম্বরের ক্ষেত্রে এই দোয়াটা পড়বেন আল্লাহুম্মা গফিরলি, এটা তিনবার পড়বেন, আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা গফিরলি। অবশ্যই এই দোয়াটা কি আপনারা তিনবার পড়বেন। এরপরে চতুর্থ নম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে যেতে পারবেন এই দোয়াটা আমলটা করলে। এই আমলটাও আপনারা করবেন, তিনবার পড়বেন, রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলাও ওয়া নাবিয়্যা। রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাও ওয়া রাসূলা। এভাবে কি করবেন আপনারা এই আমলটা তিনবার এই দোয়াটা পড়বেন। এরপরে পঞ্চম নম্বরে ঋণ মুক্তির জন্য একটি দোয়া রয়েছে, এই দোয়াটা পড়বেন তিনবার, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তিনবার পড়বেন ইনশাআল্লাহ। এরপরে সর্বশেষ ছয় নম্বরে আবার এগারো বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আপনাকে কি করতে হবে? অবশ্যই অবশ্যই আপনাকে মোনাজাত করতে হবে আল্লাহ তাআলার নিকট দোয়া করবেন, মোনাজাত করবেন। মোনাজাতের মধ্যে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক স্থাপন হয়। রমজান মাসের মধ্যে আল্লাহ তাআলা কিন্তু ইফতারের আগে অথবা পরে, এবং তিনটা সময় এমন রয়েছে, এর মধ্যে একটা হলো সেহরির আগে পরে আপনি দোয়া করলে রব্বুল আলামিন আপনার দোয়াকে কবুল মঞ্জুর করে নেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য সেহরির সময় ইনশাআল্লাহ এই আমলটা করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে আমাদেরকে এই আমলগুলো আবারও বলতেছি, দেখেন এই এক নম্বর এগারো বার দুরূদ শরীফ, দুই নম্বর এগারো বার ইস্তেগফার, তিন নম্বর আপনারা কি করবেন এই ছোট্ট দোয়াটা আল্লাহুম্মা গফিরলি, এটা তিনবার পড়বেন। চার নম্বরে আপনারা কি করবেন, ওই যে নবীর সাথে সম্পর্ক হওয়ার দোয়াটা রাদিতু বিল্লাহি রাব্বা বিল ইসলাম দীনাও ওয়া মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাবিয়্যা ওয়া রাসূল এটা পড়বেন। পঞ্চম নম্বরে ঋণ মুক্তির জন্য আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, এই দোয়াটা পড়বেন। ষষ্ঠ নম্বরে এগারো বার দুরূদ শরীফ পড়বেন ইনশাআল্লাহ তাআলা। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।